টাঙ্গাইলের কালিহাতীর আগজোয়ার নতুন বাজারে বিএনপির কর্মী সমাবেশে বেনজীর টিটো। গৌরাঙ্গ বিশ্বাস, কালিহাতী উপজেলা প্রতিনিধি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা কর্মসূচি জনগণের দোরগোড়ায় পৌঁছে দিতে টাঙ্গাইলের কালিহাতী উপজেলার বীর বাসিন্দা ইউনিয়নের নয় নং ওয়ার্ড বিএনপির উদ্যোগে এক কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার পঁচিশে সেপ্টেম্বর বিকেলে আগজোয়ার নতুন বাজার প্রাঙ্গণে আয়োজিত এই সমাবেশে স্থানীয় নেতাকর্মীদের উপস্থিতি যেন উৎসবের রূপ নেয়। প্রত্যন্ত গ্রামাঞ্চলের কর্মী থেকে শুরু করে ইউনিয়নের সর্বস্তরের বিএনপি পরিবার ঐক্যবদ্ধ কণ্ঠে ধানের শীষের বিজয়ের অঙ্গীকার ব্যক্ত করেন। সমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন কেন্দ্রীয় বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক, ঢাকা বিভাগের অতিরিক্ত দায়িত্বপ্রাপ্ত বেনজীর আহমেদ টিটো। আবেগঘন কণ্ঠে তিনি বলেন, আমি পঁয়ত্রিশ বছর ধরে রাজনীতি করছি। এর পথে জেল, জুলুম, নির্যাতনের শিকার হয়েছি অসংখ্যবার। তবুও জনগণের অধিকার প্রতিষ্ঠার সংগ্রাম থেকে সরে যাইনি। শত শত মিছিল মিটিং করেছি, অসংখ্য সমাবেশে অংশ নিয়েছি। কিন্তু যখন দেখি আপনারা আমার পাশে দাঁড়ান, তখন আমার বুকের ভেতর শক্তি বেড়ে যায়, কলিজা বড় হয়ে যায়। আত্মার ভেতর শান্তি অনুভব করি। আপনারা আমার সঙ্গে থাকুন, দেখবেন ধানের শীষের বিজয় নিয়েই ঘরে ফিরব। তিনি আরও বলেন, যে কোনো ষড়যন্ত্রকে আমরা যমুনার স্রোতে ভাসিয়ে দেব। মানুষের অধিকার প্রতিষ্ঠাই হবে আমাদের চূড়ান্ত জয়। সমাবেশে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম, ভিপি রফিক, সিনিয়র সহ সভাপতি মজনু মিয়া, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মাসুদুর রহমান বালা ও শামীম প্রামাণিক, এলেঙ্গা পৌর বিএনপির সাধারণ সম্পাদক হারুন অর রশিদ মিনু, সহ সাধারণ সম্পাদক মোশাররফ হোসেন, পাইকড়া ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক জসিম উদ্দিন, উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক ছামাদ আজাদ, উপজেলা যুবদলের সভাপতি আনোয়ার হোসেন মোল্লা, উপজেলা বিএনপির নেতা জুলহাস উদ্দিন কাঠু ও আব্দুস ছাত্তার পলু, সাবেক মেম্বার জাহাঙ্গীর আলম, স্থানীয় নেতা আমিনুর তালুকদার ও আমিনুল ইসলাম লিটন সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। সমাবেশে সভাপতিত্ব করেন নয় নং ওয়ার্ড বিএনপির সভাপতি ওয়াজকরণী এবং সঞ্চালনায় ছিলেন উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক আতোয়ার রহমান তালুকদার লিটন। এই কর্মী সমাবেশে নেতাকর্মীদের উপস্থিতি প্রমাণ করেছে কালিহাতীর।